হরে কৃষ্ণ। তো শ্রদ্ধেয় আমার অনন্ত কোটি পরম শ্রী গুরুদেব, তাহার চরণে এই অভাজনের অনন্ত কোটি দণ্ডবত এবং সারা ব্রহ্মাণ্ডের সমস্ত সাধুগুরু বৈষ্ণব চরণে এই অভাজনের অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি তাদের রাতুল রাঙা চরণে। না আছে আমার বিদ্যা বুদ্ধি, না আছে আমার সে ভক্তি জ্ঞান। আমি একজন পামর, অধম, দুরাচার। এই ভগবানের অমৃত কথা আমার পক্ষে বলা সম্ভব নয়, তবু দয়াল শ্রী গুরুদেব কৃপা করে আমাকে এই অমূল্য সম্পদখানি কৃপা করেছেন, তার জন্য আমি অনেক ধন্য। এই মহাপ্রভুর কথা, আমার ভগবানের এই গুণগান লীলা কথা আমার মতো নরাধম জীবের পক্ষে সম্ভব নয় বিস্তারিত আলোচনা করা। তবে শাস্ত্রে আছে, নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্তের বদনে হরিকথা কৃষ্ণ কথা শুনতে হয়। আমি তো আর সেই নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্ত নই, তবু ভগবানের কথা শোনা বা বলার অন্তর থেকে একটা আকাঙ্ক্ষা জাগে। তাই যতটুকু পারি অন্যকে জ্ঞান দেওয়ার জন্য নয়, নিজেকেই একটু বোঝার বা মনকে সান্ত্বনা দেওয়ার জন্য একটু কৃষ্ণ কথা হরি কথা আলোচনা করি। এর মাধ্যম থেকে যদি কিছু পর উপকার হয় যাতে অন্যের কল্যাণ হয়, যাতে মানুষ একটু হরিমুখী হয়, যদি এই অধমের একটু কথা শুনে, এই আশা করে দু চারটে কথা আমি এই ভিডিওতে দিয়ে থাকি। তো শাস্ত্রে বলছে, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। পর উপকার হচ্ছে কারো হয়তো ক্ষুধা লেগে গেল, কিছু তাকে খেতে দিল, হয়তো কারো একটা জামা ছিঁড়ে গেছে, তাকে জামা দিয়ে দিল, কারো হয়তো একটা কোনো বাবার ধুতি ছিঁড়ে গেছে, তাকে একটা ধুতি দিয়ে দিল। এটা কতদিন পড়বে? অতি জোর ছ মাস পড়বে, এক বছর পড়বে। হয়তো এক কেজি চাল দিয়ে দিল কাউকে, হয়তো সে তিন বেলা খাবে, তারপর তো ফুরিয়ে যাবে, পরে কি খাবে? কিন্তু এটা পর উপকার নয়। পর উপকার তাকেই বলছে যে পারমার্থিক বস্তু মানুষকে প্রদান করলে তার জন্ম মৃত্যু জরাবেধি এই জম্বুদ্বীপে বারবার আসা যাওয়ার যন্ত্রণা থেকে যিনি মুক্তি পায়, সেই পারমার্থিক, সেই ভগবানের অমৃত বাণী কেউ যদি কাউকে দান করতে পারে, কেউ যদি কাউকে সেটা শোনাতে পারে, তার হৃদয় ভরিয়ে দিতে পারে, এটি হচ্ছে প্রকৃত দান। যার জন্য আমি তো সেমনভাবে কাউকে দিতে পারবো না, তবু ভগবানের কথা দু চারটে বলি। শাস্ত্রে বলছে, মহৎ কৃপা বিনা কোনো কার্য সিদ্ধ নয়, কৃষ্ণ ভক্তি তো অতি দূরের কথা, সংসার বন্ধন হয় না ক্ষয়। কাজে মহতের করুণা কৃপার প্রয়োজন আছে, সাধুগুরু বৈষ্ণবের করুণা কৃপার প্রয়োজন আছে। কেন? সাধুগুরু বৈষ্ণব হচ্ছে মহৎ মহাজন। শাস্ত্রে বলছে মহাজনস্য গতস্য পন্থা, মহাজনেরা যে পথে চলে সেই পথেই আমাদের সংসারে মায়াবদ্ধ জীবের ধাবিত হওয়া একমাত্র প্রয়োজন। এই জন্য সাধুগুরু বৈষ্ণবের বাক্য অনুসারে সংসারের বিভিন্ন কাজকর্মের মাধ্যম দিয়ে যতটুকু সময় পাওয়া যায় তার মধ্যে একটু হরিকথা কৃষ্ণ কথাই যেন আমাদের এই কাল যাপন হয়, এই আশা করি। যাই হোক, এই হরিকথা কৃষ্ণ কথা বলতে বলতে এই আমার মতো পাপাহত জীবের কত অন্যায় অপরাধ ভুল বিভিন্ন কিছু দোষ হয়তো বেরিয়ে যাবে। আপনারা গুরুজ্ঞানে আমাকে উপদেশ দিবেন, সন্তান জ্ঞানে শাসন করবেন, আর একটু কৃপা আশীর্বাদ করবেন যেন এই হরিমুখী হয়ে থাকতে পারি। সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি নিয়ে যেন আমার বাকি জীবনটা কাটিয়ে যায়, একটু আশীর্বাদ করবেন, কৃপা করবেন। হরে কৃষ্ণ। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ সন্তান মনে করে একটু চরণধুলি দিয়ে আশীর্বাদ করবেন। এইভাবে যেন হরি কথা কৃষ্ণ কথা আপনাদের সামনে একটু বলতে পারি। আমার তো বলার সাধ্য নেই। আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, সাধের দয়াল যদি আমায় কৃপা না করে। মানুষ অনেক লোকের বাঞ্ছা অনেক প্রকার, কৃপাতে করিল প্রভু নামের প্রচার। বিভিন্ন মানুষের মনের ইচ্ছা বিভিন্ন রকম। প্রভু কৃপা করে এই হরিনাম কৃষ্ণ নামের প্রচার করলেন যাতে জীব মুক্তি পায়, জীবের কলুষতা ধ্বংস হয়, সে তার মনের ময়লা ধৌত করে আবার যেখান থেকে এসেছি আমরা সেখানে ফিরে যেতে পারি। এর জন্য কৃপা করে ভগবান সহজ থেকে সহজতর এই হরিনাম সংকীর্তন নিয়ে আসলেন।
আর নিজে আচরণ করে মহাপ্রভু দ্বারে দ্বারে শিখিয়ে দিলেন, গাও হরিনাম সংকীর্তন, উচ্চস্বরে গাও। উচ্চস্বরে কান্দেন প্রভু জীবেরও লাগিয়া, চেতন করানো প্রভু কৃষ্ণ নাম দিয়া। উচ্চস্বরে কীর্তন করলেন একমাত্র আমাদের মতো পাপী তাপির জন্য। হুম কাজেই আমরা যেন এইভাবে হরিনাম করতে পারি, কৃষ্ণ নাম করতে পারি। চলুন তাহলে একটু মহাপ্রভু ভক্ত ভগবানের কথা কি বলছে মহাপ্রভু ভক্তের সঙ্গে একটু দেখে নিই। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। তাহলে শ্রী কথার অর্থ হচ্ছে সুন্দর, চৈতন্য মানে চেতন বস্তু, অচৈতন্য মানে সেটা অচেতন, যার ভিতরে কোনো চেতনা নেই। তাহলে চৈতন্য মানে যেটা সাক্ষাৎ দেখা যায়, বোঝা যায় যে না এটা জীবিত। তাহলে এটা যারা সচ্ছল জীব চলতে পারছে বা যারা যে জীব চলতে পারে না, যেমন গাছেরও প্রাণ আছে কিন্তু চলতে না পারলেও ওদের প্রাণ আছে, যার জন্য ওরা বেঁচে আছে। তাহলে এগুলো চেতন, চেতনা আছে এর ভিতরে। তাহলে সেই চৈতন্য, তাহলে এখানে সুন্দর সুন্দর চৈতন্য, এত সুন্দর। তাহলে চরিতামৃত, তার চৈতন্য মহাপ্রভুর যে অলৌকিক চরিত্র, অমল চরিত্র, যার চরিত্রে কোনো দাগ নেই, যার চরিত্রে কোনো কলঙ্ক নেই, সেই চৈতন্য তার চরিত্র অমৃত। অমৃত মানে যা পান করলে মানুষ অমরত্ব লাভ করে, সেই হচ্ছে অমৃত। যে সুধা পান করলে মানুষ আর মরে না। এ দেহ একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু তবুও সে বেঁচে থাকবে, এটা সেই অমৃত। তাহলে এই চৈতন্য চরিতামৃত, চৈতন্যের যে আমাদের চৈতন্য তত্ত্ব, তাহলে এই মহাপ্রভু স্বয়ং ভগবান ইনি জীবের জন্য কত অমৃত কথা বলছে।
আসুন তাহলে আমরা দর্শন করি, শ্রবণ করি কি বলছে মহাপ্রভু। এবারে শরৎকালে প্রভুর শরৎকাল যখন হলো, তো মহাপ্রভুর মনে বাসনা হলো উনি কি করবে, যে বৃন্দাবনের দিকে একটু যাবেন। ওনার মনে জাগলো আমি একটু বৃন্দাবনের দিকে যাব। তা উনি যাবে, সঙ্গে তো অনেক ভক্ত, অসংখ্য ভক্ত তার পিছনে, তারাও যাবে বৃন্দাবনে। কিন্তু এত সংখ্যক ভক্ত নিয়ে মহাপ্রভু চিন্তা করলেন কি করে যাব, এত সংহট্টের মধ্যে অনেক ঝামেলা হবে, হয়তো আমার কৃষ্ণ নামে অনেক ব্যাঘাত ঘটবে, আমি সুস্থ মনে সেই কৃষ্ণ নাম করতে পারবো না। কেন এত লোকের সংহট্ট থাকলে থাকবে কোথায়, খাবে কোথায়, শোবে কোথায়, তো এগুলো নিয়ে একটা ভাবনা। এবার কৃষ্ণ স্মৃতি ভুলে যাব। এই ভাবনার মধ্যে ভগবান কি জীব শিক্ষা দিলেন, যে যিনি পূর্ণ স্বয়ং ভগবান, যিনি নিজেই স্বয়ং কৃষ্ণ, তাহলে উনি কৃষ্ণ নাম করার জন্য এত চিন্তা করলেন কেন যে কৃষ্ণ স্মৃতি ভুলে যাব এত ঝামেলায় থাকলে? তাহলে জীবের সেই জায়গায় একটু চেতনা থাকা দরকার। তাহলে নির্জন স্থানটা কেন খুঁজে নিচ্ছে মহাপ্রভু? আমরা সারাটাক্ষণ বিভিন্ন আন কথায়, গ্রাম্যবার্তায় বিভিন্ন দিকে আমরা সুযোগ খুঁজি। সারাদিন আ কথা কুকথা বিভিন্ন কিছু আমরা সমালোচনা করি, কিন্তু কৃষ্ণ কথার ধারে কাছে যাই না। তাহলে এই কৃষ্ণ নাম করতে গেলেও একটা নির্জন স্থানের প্রয়োজন হয়, যার জন্য আমাদের চিত্তগুলো স্থির হয় না, মনকে বশীভূত করতে পারি না। কেন? সেই কৃষ্ণ নাম আমরা সঠিকভাবে গুরুত্ব দিয়ে আমরা সে নাম করি না, নামকে অবহেলা করি। অবহেলায় অনেক সময় আমরা হরিনাম করি, এইভাবে নয়। যার জন্য দিচ্ছে যে কতগুলো মানে উনি খুঁজলেন আমি একা যাব। তা এইরকম যখন হলো, তা এই কথাটা তো সমস্ত ভক্তের মধ্যে বললে মানে গন্ডগোল বেঁধে যাবে। তা মহাপ্রভু সবার কাছে না বলে অন্তরঙ্গ ভক্ত যারা আছে তাদেরকে মহাপ্রভু বললেন। এবার অন্তরঙ্গ ভক্ত কেন আর বহিরঙ্গ ভক্ত কেন? তাহলে কি মহাপ্রভুর ভিতরে কোনো কম বেশি আছে? না, এগুলোই হচ্ছে ভজনের তাৎপর্য। ভক্ত সবাই, তার মধ্যে অন্তরঙ্গ। বহু সঙ্গ নিয়ে করলেন মহাপ্রভু হরিনাম সংকীর্তন, কিন্তু অন্তরঙ্গ ভক্ত নিয়ে করলেন রস আস্বাদন। হরিনাম সংকীর্তন অসংখ্য ভক্তকে নিয়ে করা যায়, এটার জন্য কোনো ছোট বড় ও বৃদ্ধ বালক, যুবক যুবতী এর কোনো বিচার নেই। কিন্তু অন্তরঙ্গ ভক্ত এই জন্য প্রয়োজন, ভজনের কতগুলো মুখ্য বা গৌণ আছে, এই বস্তুগুলো আমাদের বুঝতে হবে। কেন অন্তরঙ্গ? যার ভিতরে এখনো খলভাব রয়েছে, যে ভজনের উঁচু নিচু বোঝে না, সময় সীমা চেনে না, কোথায় কি বলতে হবে। এই জন্যে একটা কথা বলছে যে সিংহের দুগ্ধ স্বর্ণপাত্র ছাড়া রাখা যায় না, যদি অন্য কোনো পাত্রে রাখা হয় সেটা ফেটে নষ্ট হয়ে যাবে, স্বর্ণপাত্র ছাড়া থাকবে না। তদ্রূপ কিছু কিছু ভক্ত আছে এতটাই গম্ভীর, যেখানে কথা রাখলে ভজনের সেটা স্বাদ বাড়বে, ভজনের সেটা রসাক্ত হবে, ঘনীভূত হবে। আর কিছু কিছু ভক্ত আছে, এদের বদনে যদি এই ভজনীয় কতগুলো কথা দেওয়া হয়, সেটা ভগবানের এই লীলাকে তারা এতটাই চাঞ্চল্য করে যেটা বাইরে মুখ দেখানোর মতো নয়। যার জন্য এরাও শুদ্ধ হবে, এরা না হওয়ার না, এরাও শুদ্ধ হবে। যার জন্য যার জন্য বলছে যে বিশুদ্ধ কৃষ্ণ ভক্তের, নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্তের সঙ্গ এরা করবে, তারপরে ভজন ক্রিয়া যখন এদের শুদ্ধ হবে তখন এরা এই গম্ভীর লীলাগুলো বুঝবে।
যার জন্য যে এদের শিক্ষার অনেক আরও প্রয়োজন আছে। তাহলে এই অন্তরঙ্গ ভক্তকে নিয়ে মহাপ্রভু যার জন্য যে না সবার সামনে কথাগুলো বলা যাবে না, তাহলে অন্তরঙ্গের ভক্তের সঙ্গে যদি আলোচনা করি সে সময়ে বুঝে কাজ করবে আর আমার চলার পথটা সহজ হয়ে যাবে। তাহলে অন্তরঙ্গ ভক্ত এখানে কে? রায় রামানন্দ, স্বরূপ দামোদর, এই দুইজন ভক্তের সঙ্গে মহাপ্রভু আলোচনা করলেন যে রামানন্দ, স্বরূপ, তোমাদের দুজনকে আমি একটা কথা বলতে চাই, আর তোমরা দুজনেই যদি একটু আমাকে কৃপা করো তাহলে আমার খুব উপকৃত হয়। কেন আমার বৃন্দাবন যাওয়ার জন্য মন চলছে, কিন্তু এই পথে চলতে গেলে এত সংখ্যক ভক্তকে নিয়ে যাওয়া যাবে না, তা আমি একাই যেতে চাই। তো একাই এই কথা রামানন্দ আর স্বরূপ দামোদর, স্বরূপ গোসাই যখন শুনলেন, তা শুনে এখন চিন্তা করলেন, না ঠিক আছে প্রভু আপনি যাবেন, কিন্তু একা যাবেন? আপনি তো যখন হরিনাম করেন, এই কৃষ্ণ নাম করেন, আপনি তো ভাবাবেশে অচৈতন্য হয়ে যান, তাহলে কখন খাবেন, কখন আপনি একটু বিশ্রাম করবেন, আবার এই আপনার কপিনকে নেবে, হ্যাঁ একটু জলকে এনে দেবে, তার জন্য তো অন্তত একটা ভক্তকে অন্তত নিতে হয়, তো একটা ভক্তকে অন্তত নেওয়ার দরকার। এই দুইজনে আলোচনা করলো। তারপরে মহাপ্রভুর কাছে নিবেদন করলো, প্রভু আপনি যদি কোনো মনে সংকোচ না করেন বা কোনো মনে যদি না করেন তাহলে একটা কথা বলতে পারি। তা প্রভু বলছে, বলো কি বলতে চাও। তা তখন মহাপ্রভু বলছে যে শোনো, আমি যাব, সবাই তো ঘুমিয়ে থাকবে, আমি কিন্তু রাত্রি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ভোরে উঠে চলে যাব, কেউ যেন জানে না, কেউ যেন জানে না। সবাই যদি জানে তাহলে আমার আর যাওয়া হবে না, সবাই পিছনে পিছনে চলবে, আমার যাওয়া হবে না, কিন্তু আমি একাই যেতে চাই। তা যখন এরা দুজন বলল যে না, একজন অন্তত সঙ্গে নেন, তা তখন কি বলতে যে প্রভু, আমাদের দুইজনের কথাটা যদি আপনি একটু নেন তাহলে আমাদের একটু সুখ হয় বা আমরা আনন্দ পাব। তা এই নিবেদন করি প্রভু, যদি একটু আমাদের কথাটা রাখেন। তা মহাপ্রভু বলছে বলো কি বলতে চাও? তা বলছে উত্তম ব্রাহ্মণ এক আছে সঙ্গে অবশ্য চাই, ভিক্ষা করি ভিক্ষা দিবে যাবে পাত্র বহি। যে একজন নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্ত ব্রাহ্মণ আছে, সে আপনার সঙ্গে যাবে, আপনার সেবা দেবে, আর এই জলপাত্র কপিন এ বয়ে নিয়ে যাবে। বনপথে যেতে নাই ভোজান্ন ব্রাহ্মণ, আজ্ঞা করো সঙ্গে চলে বিপ্র একজন। তাহলে বনপথে যাব, তাহলে ভোজনের ব্যাপার। কিন্তু একটা বলছে কি যে ভোজান্ন অন্ন বলতে যে ব্রাহ্মণের হাতে অন্ন গ্রহণ করা যাবে, তাহলে নিষ্কিঞ্চন শুদ্ধ কৃষ্ণ ভক্তের প্রয়োজন। তা বলছে না, সেই রকম ভক্তই আছে, সেই রকম ভক্তকে নিয়ে আপনি অন্তত একজন নেন। প্রভু কহে নিজ সঙ্গী কাহ না লইব, একজনে নিলে অন্যের মনে দুঃখ হব। প্রভু হেসে বলছে ঠিক আছে, কথাটা বললে ঠিক আছে, কিন্তু এই যে এত ভক্ত, এদের মধ্যে একজনকে হয়তো বলবো আর একজনের মনে ব্যথা লাগবে। তা আমার কাছে কথা হচ্ছে আমি কাউকেই নেব না, তা না হলে যাকে বলবো হয়তো আর একজনের মনে যে প্রভু আমাকে নিল না সাথে, কাজে আমি কাউকে নেব না। কিন্তু এই কথা বলার সঙ্গে সঙ্গে নূতন সঙ্গী হইবে স্নিগ্ধ যার মন, ঐছে যবে পাই তবে লই একজন। হ্যাঁ, একজন নতুন সঙ্গী হবে ভালো, তা স্নিগ্ধ যার মন, যার কোনো পিছু টান নেই, যার হৃদয়টা একদম পরিষ্কার, নিষ্কাম, যার কোনো কামনা বাসনা নেই, যার কোনো বিষয় ভাবনা নেই, উদারতা ভাব যার, একমাত্র কৃষ্ণ চিন্তা যার, এই রকম বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত যদি হয় তাহলে প্রভু বলছে ওইছে পাই যাবে লই একজন। এই রকম যদি হয় তবে একজন নেওয়া যায়।
স্বরূপ কহে এই বলভদ্র ভট্টাচার্য, তোমাতে সুস্নিগ্ধ বড় পণ্ডিত সাধু আর্য। তখন বলছে যে এই বলভদ্র একদম বিশুদ্ধ কৃষ্ণ নিষ্কঞ্চন কৃষ্ণ ভক্ত একজন, এ বড় পণ্ডিত আবার সাধু বটে, এ আচার্য একজন। তা যখন এই কথা বলছে, তা তখন মহাপ্রভু কি করলো, সঙ্গে নিয়ে বনপথে যখন চলছে, এবার দেখেন এই বিপ্র বহি নিবে বস্ত্রাম্বু ভজন, ভট্টাচার্য ভিক্ষা দিবে করি ভিক্ষাটন। তাহার বচন প্রভু অঙ্গীকার কইল, বলভদ্র ভট্টাচার্য সঙ্গে করি নিল। মহাপ্রভু নিলেন, সঙ্গে করে নিলেন, নিয়ে চললেন। এবার পূর্বরাত্রে জগন্নাথ দেখি আজ্ঞা নিলেন। আগের রাত্রি ঘুমোতে যাওয়ার আগেই সেই জগন্নাথ দেবের কাছে প্রণাম করে প্রার্থনা করে বিদায় নিলেন যে আমি বৃন্দাবনে পথে চলছি। প্রাতকালে উঠে ভক্তগণ প্রভুকে যখন দেখতে পারলেন না, সবাই কান্নায় ভেঙে পড়লেন শোকে দুঃখে যে মহাপ্রভু নেই, কোথায় গেলেন আমাদের ফেলে। সবাই কাঁদতে লাগলেন, শোকে সবাই কাতর। এবারে বলছে প্রসিদ্ধ, কি বলছে? প্রসিদ্ধ পথ ছাড়ি প্রভু উপপথে চলিলা, কণ্টক ডাইনে করি বনে প্রবেশিলা। বুঝুন কি শিক্ষা দিচ্ছে আমাদের। তাহলে প্রসিদ্ধ পথ মানে যেটা ভালো পথ, রাজপথ যাকে বলে, তাহলে যেদিকে সচরাচর মানুষ চলাচল করে, সবসময় যে পথ দিয়ে মানুষ যাওয়া আসা করে, সেই পথ ছেড়ে দিয়ে প্রভু চলে উপপথে, কণ্টক ডাইনে করি বন প্রবেশিলা। তাহলে মহাপ্রভু কি করলেন দেখেন, ওই রাস্তাটা ছেড়ে দিয়ে বনপথে চললেন। আবার বলছে কণ্টক ডাইনে করি বনে প্রবেশিলা। কণ্টক মানে কাটা। কাটা কেন বলল?
এই কাটা বলার কারণ আছে। হরে কৃষ্ণ। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে বাকি আলোচনায় দেখা হবে, যদি তার ইচ্ছা হয়। তো আপনারা পরবর্তী পর্বে শুনতে থাকুন চৈতন্য চরিতামৃতের মহাপ্রভুর এই অন্তরঙ্গ লীলা গুণগান কথা। তো যদি আপনাদের এই ভাগবত কথা, হরি কথা, কৃষ্ণ কথা ভালো লাগে তো একে অপরকে শেয়ার করুন। আর যদি কিছু জানার থাকে তো কমেন্টে আপনারা জানতে পারেন। আর এই ভাগবত কথা ভালো লাগলে আমার Radha Rani hundred percent চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। হরে কৃষ্ণ। পরবর্তী ভিডিওতে পরবর্তী কথা হবে। রাধে রাধে। হরে কৃষ্ণ।